আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আমার সাথে আছে ছোট ভাই রাফি। আর আজকে রাফি বলল ডিজনি ইটালির প্রোডাক্টগুলো দেখাবে আসন্ন কুরবানির ঈদ উপলক্ষে এবং এই প্রোডাক্টগুলো একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিবে।
জি
সো দেখি রাফি আমাদেরকে কি বেস্ট ডিল অফার করে। তবে শুরুতেই আগে আমরা শপের লোকেশনটা একটু দেখে নেই। যারা সরাসরি শপটিতে আসবেন চলে আসবেন কানিজ এন্টারপ্রাইজ, দোকান নং 814, এটা নিউ সুপার মার্কেটের নিচতলায়। পোস্ট অফিস গেট দিয়ে ঢুকবেন, মেইন গলিতে ঢুকে আপনারা হচ্ছে গিয়ে হাতের আর ডান দিক থেকে 5 নাম্বার দোকানটা হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। তিনটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। কি অবস্থা রাফি, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো রাফি, তুমি বললা যে আপু আপনার অডিয়েন্সদের কথা চিন্তা করে সামনে যেহেতু কুরবানির ঈদ আসতেছে, অনেকেই আছে এই সময় একটু বড় হাড়ি সেট দেখতে চায়, আবার অনেকে আছে বাসার জন্য একটা ভালো সুযোগ সুবিধা যদি পায়, দাম যদি কম পায়, তাহলে দেখা যায় একটা হাড়ি সেট কিনে নেয়।
জি জি জি
অনেক প্রবাসী ভাইটাইরা আছে কিন্তু দেখবে এই সময়টাতে পরিবারের জন্য একটু কেনাকাটা করে তাদের কষ্টের টাকায়।
জি
তো তুমি কি সত্যিকার অর্থে আর পাঁচটা জায়গার চেয়ে কমে দিবে? অনেকেই তো কম কম বলে কিন্তু আসলে কম দেয় না।
ইনশাল্লাহ অবশ্যই। তো ফার্স্টে আমি বলি, আমাদের যারা ভিউয়ার্স আছে তাদেরকে আসসালামু আলাইকুম বলে শুরু করতেছি।
ওয়ালাইকুম আসসালাম।
তো প্রথমে আমরা যারা যে কথাটা বলতেছি আজকে, ফার্স্ট অফ অল যে কথাটা আজকে দিব পাইকারি দামে, পাইকারি দামে ইনশাল্লাহ।
পাইকারি দামে,
আগে যত গ্রানাইট মার্বেল কুকিং সেট দেখেছেন তার থেকে আপনি অবশ্যই আজকে কম প্রাইসে এবং পাইকারি দামে পাবেন।
হ্যাঁ কমে পাবেন। আর একটা জিনিস দেখো রাফি, এই প্রোডাক্টগুলো কিন্তু মোটামুটি কমন ভাইয়া।
জি অবভিয়াসলি।
আর এখন না আমাদের অডিয়েন্সটা কিন্তু উন্মুক্ত, তারা যেমন আমার চ্যানেল দেখে আরো 10টা জায়গার ভিডিও দেখে।
জি হ্যাঁ, সবার চ্যানেলে
সো সে আমি বিশ্বাস করি যদি সত্যিকার অর্থে আরো 5টা জায়গার চেয়ে তোমার কাছে কমে পায়, ডেফিনেটলি সে তোমাকে নক দিবে।
ইনশাল্লাহ অবভিয়াসলি। তো আজকে আমি বলি প্রথমে আমাদের যারা অনেকে আছে আপনার মধ্যবিত্ত আছে, যারা কিছু আছে আর একটু কম পর্যায়ে, যারা আপনার হাই লেভেলের নিতে চায়, তো সবাই যেহেতু অ্যাফোর্ড করতে পারে, সবাই যেহেতু নিতে পারে, সেজন্য হ্যাঁ একবারে সবাই কিনতে পারবে এমন একটা প্রাইস দিব।
ওকে ফাইন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, মানে আমাদের শ্রেণী যাই হোক, শ্রেণী পেশা যাই হোক, আমরা সবাই কিনতে পারবো ইনশাল্লাহ।
তো প্রথমে আমরা যারা যেহেতু আসন্ন কোরবানি আসতেছে সেই উপলক্ষে স্টেক খাবো, এটা একটু আমি পরে দেখাই।
ঠিক আছে। স্টেক খাবো, গ্রিল খাবো,
এই যে সেটটা দেখেন, আমরা বেশি কোয়ান্টিটি রান্না করতে হয় প্রচুর পরিমাণে, কিন্তু জি দেখা যায় প্রচুর পরিমাণে গেস্ট আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশি কোয়ান্টিটি রান্না করতে হয় অবভিয়াসলি।
ইয়েস, হ্যাঁ 10 কেজি, 15 কেজি, 20 কেজি, 40 কেজি। ভাত না খাক, 2 পিস করে গোস্ত তো ঠিকই খাবে।
তো সেক্ষেত্রে আমি আজকে নিয়ে আসছি 6 পিসের এই দানবীয় কুকিং সেট, একবারে সবচেয়ে বিগ সাইজ।
হ্যাঁ দানব, একেবারে ড্রাম সাইজ,
এই বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এত বড় কুকিং সেট আজকে দেখাবো ইনশাল্লাহ, সবচেয়ে লার্জ।
মানে ডিজনির মধ্যে সবচেয়ে লার্জ।
তো প্রথমে আমি এটার যে ছোট সাইজটা আছে সেটা দিয়ে আমি স্টার্ট করি।
ওকে, এটা কত সেন্টিমিটার?
এটা হচ্ছে 32 সেন্টিমিটার।
ওকে, লিটারে বা আনুমানিক তুমি যদি আমাকে রাইস, মানে তোমার কি আইডিয়া হয় যে কয় কেজি চাল বা কয় কেজি গোস্ত?
এই যে দেখেন, হ্যাঁ এটাও যদি আপনারা রাইস রান্না করেন তাহলে আমি যেটা হচ্ছে অবভিয়াসলি ধরবে সেটাই বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, বাড়াই বলার কোনো দরকার নেই।
এটা যদি আপনারা রাইস রান্না করেন সেক্ষেত্রে ইনশাল্লাহ 2 থেকে 2.5 কেজি রাইস করতে পারবেন।
হ্যাঁ ওকে পারফেক্ট।
আর যদি মাংস রান্না করে তাহলে 4 কেজি 4.5 কেজি ইনশাল্লাহ অনায়াসে করতে পারবে,
আচ্ছা গোশত করে 5 কেজি পর্যন্ত আমার যতটুকু মনে হয় মশলা টশলা দিয়ে ইনশাল্লাহ হবে।
ওটা ধরবে। হ্যাঁ এটা আমি এবার একটু দেখাই আপু।
হুম
আগে যে আমাদের ভিউয়ার্সরা যে পণ্যগুলো ইউজ করতো সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার ননস্টিক কোটেড থাকতো।
হুম হুম হুম
এই যে যেটা হচ্ছে স্বাস্থ্যের ঝুঁকি থাকতো, স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতিকর এই পণ্যগুলো, তো এগুলো ফালাই দিছি, এগুলা বাদ, এগুলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস বিক্রি হবে।
আজকে যে জিনিস দেখাবো ভালো জিনিস ইনশাল্লাহ। অবশ্যই আমাদের যারা ভিউয়ার্সরা আছে তাদের কিন্তু আপু কষ্টের টাকা, ওই কষ্টের টাকায় তারা পণ্য ভালো কোথায় পাবে সেটা কিন্তু বুঝে উঠতে পারে না, যেহেতু এখন হচ্ছে আপনার বিভিন্ন ফ্রড বাটপারি বের হয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম,
তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য আমি কষ্টের টাকায় ইনশাল্লাহ ভালো পণ্য দেখাবো, খুবই ভালো।
ভালো জিনিস। আর ডিজনির প্রোডাক্ট ভালো মানের, এটা আমরা সবাই জানি।
হ্যাঁ, আর এটার ইনসাইড যেটা দেখতেছেন, আমার কিন্তু আজ তো হাতের হাফ কিন্তু এটার মধ্যে ঢুকে যায়।
হুম, <laughs> তুমি তো যেই মাশাআল্লাহ, কত 6+।
হ্যাঁ, আর জি, আর এটা হচ্ছে বাইরের যে কোটিংটা, এটা সম্পূর্ণ হচ্ছে গ্রানাইট মার্বেল কোটেড করা।
<laughs> হ্যাঁ, ওকে,
আর বাইরের যে পোর্শন, এটাও কিন্তু সম্পূর্ণ গ্রানাইট মার্বেল কোটিং করা।
marble coated, okay, full body.
আর আপু অন্য যে কুকিং সেটগুলো, এগুলো কিন্তু হ্যান্ডেল অ্যাডজাস্টেড থাকে না, হ্যান্ডেল খুলে যায়, ভেঙে ফেটে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপিট খুলে যায়, এই খুলে ওই খুলে, এটা সলিড।
বাট এটা একবারে সলিড ঢালাই করা, এগুলা ভাঙা ফাটা খোলার কোনো পসিবিলিটি নেই ইনশাল্লাহ।
ওকে, নাই।
আর সবচেয়ে মেইন ফোকাস এটার পিছনটা, এটা হচ্ছে, এটাকে বলা হয় হ্যালোজিন কয়েল।
ওকে, কয়েলটা অনেক বড়। হ্যাঁ, হুম
হ্যালোজিন কয়েল, আপনি ভাববেন যে আপনার ডিজনি ব্র্যান্ডের পণ্য, এটা কিন্তু কপি বা অন্য কোনো প্রোডাক্ট কিনা, সেক্ষেত্রে একটু আমাদের ভিউয়ার্সদেরকে দেখিয়ে দেই।
হুম হুম, yes,
Disney Italy oil free marble coating খোদাই করে লেখা আছে।
লেখা আছে।
কয়েলের বিশেষত্ব হচ্ছে আপনারা যখন আপনার চুলার আঁচের উপরে দিবেন, এটা কিন্তু এই পর্যন্ত থাকে, বাট যেহেতু বড় পাতিলের শেপ, চুলার আগুনটা কিন্তু অনেক পাত্রে ছড়ায় না, বাট এই কয়েলটার কারণে চতুর্পাশে আগুনের ফ্লোটা কিন্তু ছড়িয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এই যতক্ষণ পর্যন্ত এই বর্ডারটা, এই বর্ডার পর্যন্ত আগুনটা আস্তে আস্তে করে নিয়ে যাবে।
জি, আর সূর্যমুখী ফুলের মতো কিন্তু আগুনটা চতুর্পাশে ছড়াবে। সেক্ষেত্রে আপনারা খুব ফাস্ট অ্যান্ড একুরেট রান্না হবে। আর যদি রান্না করেন, ঢাকনা দিয়ে যদি চলেও যান, জাস্ট জলটা শুকাবে, কিন্তু খাবার পোড়া লাগবে না ইনশাআল্লাহ।
হুম হুম, খাবার পোড়া লাগবে না, খাবার পোড়া লাগবে না।
আর
আর একটা জিনিস হচ্ছে এই হাঁড়িটা এই কথা মাথায় রেখে করা যে অনেকে আছে যেমন দেশ গ্রামে নিবে লাকড়ির চুলা বা ইসে করবে, অনেকেই আছে গ্যাসের চুলায় করবে, অনেকে আছে ইলেকট্রিক চুলায় করবে, তারা যেন বড় হাঁড়ি ইলেকট্রিক চুলায় বা গ্যাসের চুলায় করতে পারে।
অনেকে আছে জি একদম সব, হ্যাঁ সবকিছু করতে পারেন।
ইয়েস, 32 সিএম।
আর এটা হচ্ছে 32 সিএম, হ্যাঁ এটার সাইজটা আমি বলে দিচ্ছি 32।
আচ্ছা, তারপরে সাইজ
তারপরে যেটা, এটা 36 সেন্টিমিটার, 36।
36-এ যদি আমরা রাইস করি ভাইয়া কয় কেজি করতে পারে?
এই যে তাহলে রাইস করলে আপনারা 4 থেকে 4.5 কেজি রাইস করতে পারবেন।
আর যদি গোশ 8 10।
গোশত থেকে 8 থেকে 8-10 কেজি ইনশাল্লাহ অনায়াসে করতে পারবেন। এই যে দেখেন, এটা ডিপটা একটু দেখাই, আমি হাত রেখে দেখাচ্ছি এর জন্য, এই যে দেখতে পারতেছেন।
ওকে ফাইন, বিশাল, বাবা, ঠিক আছে,
হ্যাঁ, এর মধ্যে আপনারা যদি মাংস টাংস রান্না করেন 10 কেজি ইনশাল্লাহ অনায়াসে রান্না করতে পারবেন।
করা যাবে একদম নিশ্চিন্তে।
হ্যাঁ, সেম মেটেরিয়াল, সেজন্য আর দেখাচ্ছি না।
হ্যাঁ, ওকে, 36, ফাইনালি বিশাল।
এটা হচ্ছে 36 সিএম, বড় সাইজ 36 সিএম। আর তারপরে যেটা দেখাবো আমি সবচেয়ে বিগ সাইজ, এটার বিশেষত্ব সবচেয়ে মজার জিনিস, ছোট বা মিডিয়াম সাইজের একটা খাসি কিন্তু এটার মধ্যে অনায়াসে নিতে পারবেন।
এটা একটা আস্ত খাসি। হ্যাঁ, হয়ে যাবে।
এই যে হাত দেখেন, পুরো হাত
শোনো, খাসি কিন্তু 12 থেকে 14 কেজি বেশি হয়, এটার মধ্যে হয়ে যাবে।
একবারে অনায়াসে আপু, হাড়টা সহ যদি আপনি দেন তাহলে ইনশাল্লাহ পুরাটা খাসি ইনশাল্লাহ এটার মধ্যে এটে যাবে।
হুম, চমৎকার। তার মানে এক খাসি যারা এক পাতিলে রাঁধতে চান তাদের জন্য এই পাতিল।
তাদের জন্য এই জিনিস, যাদের গেস্ট বেশি আসে তাদের জন্য।
হ্যাঁ,
এই যে দেখেন সাইজটা দেখেন জাস্ট, আমি যে বললাম দানবীয় কুকিং সেট, আসলেই কিন্তু এটা একটা দানবীয় কুকিং সেট।
বিশাল। হ্যাঁ, কি পরিমাণ মোটা।
থিকনেস অনেক মোটা।
এই কারণেই হচ্ছে খাবার পোড়া লাগার কোনো ভয় নাই।
আর সবচেয়ে মজার জিনিস আপু, এটাই কিন্তু ডিজনি ব্র্যান্ডই করে নিয়ে আসছে, ভিতরে বাইরে দুই পাশে কিন্তু সম্পূর্ণ মার্বেল কোটেড করা।
বোথ মার্বেল। ওকে,
আর এটা আমি একটু আলাদা আলাদা প্রাইসটা আমাদের ভিউয়ার্সদেরকে বলে দিই।
অবশ্যই 40 নিলে।
যারা হচ্ছে 40 নিতে চাচ্ছেন, এটা আমাদের রেগুলার প্রাইস 5500।
ওকে,
যারা হচ্ছে 36টা নিতে চাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 4500, 4500।
হ্যাঁ, 36 সিএম। আচ্ছা,
হ্যাঁ, আর যারা হচ্ছে 32টা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 4000 টাকা।
হ্যাঁ,
আলাদা আলাদা যদি আপনি কাউন্ট করেন 14,000 টাকা কিন্তু প্রাইস পড়ে যায় আলাদা আলাদা নিলে।
4000 টাকা 32। আলাদা আলাদা নিলে, আর একসাথে যদি কেউ নেয় অবশ্যই বলে দিব।
আমি কি প্রাইসটা কি বলে দিব এখনই? আজকে যে প্রাইস দিব, প্রথমে বলেছি ইনশাল্লাহ একটা পাইকারি প্রাইস দিব যারা সবাই কিনতে পারে।
হুম
তো এই সেটটা যারা কিনবেন 6 পিস, তারা কিন্তু এই যে একটা গ্রিল প্যান সম্পূর্ণ আমাদের কাছ থেকে গিফটে পেয়ে যাচ্ছেন।
হুম কি বলে?
যারা হচ্ছে স্টেক করতে চাচ্ছেন, এই গ্রিল প্যান, এটা ফোল্ডিং সিস্টেম,
হ্যাঁ, আবার ফোল্ডিং, কোথাও ট্রাভেলে গেলেও ইজিলি নিতে পারবো।
ইজি, বাইরে ভিতরে দুই পাশে কিন্তু গ্রানাইট মার্বেল করা, এটা সম্পূর্ণ আমরা গিফটে দিয়ে দিচ্ছি।
চমৎকার চমৎকার, ওয়াও।
আর আলাদা আলাদা কিনতে গেলে কিন্তু 14,000 প্রাইস বলে দিয়েছি, বাট আজকে যারা আপনার ভিডিও দেখে কোরবানির আগ মুহূর্তে আমাদের কাছ থেকে নিবে, স্টক খুবই সীমিত, অনলি দিচ্ছি 12,500 টাকা।
হ্যাঁ, সেট নিবে। আচ্ছা, চমৎকার। ওদিকে 12,500, তার মানে ওদিকেও 2000 টাকা সেভ হচ্ছে। আবার এদিকে যারা সেট নিবে একটা গ্রিল প্যানও ফ্রি পাচ্ছে।
এখানে একটা গ্রিল প্যান ফ্রি পাচ্ছে।
আর কি চাই?
হ্যাঁ, আর কি চাই, এরকম একটা কার্টুনে কিন্তু যাবে, মাস্টার কার্টুনে।
মাস্টার কার্টুনে সুন্দরভাবে যাবে।
হ্যাঁ, আর তারপরে যারা হচ্ছে আপনার একটু কমের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য আমরা ছোট সাইজের একটা 18 পিসের সেট নিয়ে আসছি,
আচ্ছা, যে অনেকে আছে যে এটা তো হচ্ছে মনে করো মেহমানদারি অকেশনালি, বাট একটা একদম বাসাবাড়ি রেগুলার লাগে যে সাইজগুলো, যেমন এটার মধ্যে সবচেয়ে বড় যেটা, এটা কত সিএম?
মেহমানদারি, ওকেশনালি, রেগুলার। জি, 32 সিএম, 28 সিএম, 28 সিএম, এটা হচ্ছে 22 সিএম, এটা হচ্ছে আপনার 20 সিএম, আর এটা 24 সিএম।
ওকে, তারপরে যে সাইজটা 28 সিএম, মাল্টি প্যানটা 28, তারপরে ক্যাসারোলটা, আর তারপরে ছোট যেটা আর 24 সিএম। তাহলে দেখো একেবারে বাসাবাড়ির জন্য পারফেক্ট প্রপার একটা সাইজ।
একদম পারফেক্ট। এটার মধ্যে কি কি থাকছে একটু শর্টলি দেখিয়ে দেই।
আচ্ছা, অবশ্যই প্লিজ ভাইয়া।
যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, একটি ফ্রাই প্যান থাকছে, একটি ফ্রাই প্যান থাকছে, এটা হচ্ছে লিড সহ সেম মেটেরিয়াল।
ফ্রাইং প্যান 24 সিএম। হ্যাঁ,
একটা হচ্ছে আপনার সসপ্যান থাকছে, যাদের বিশেষ করে বাচ্চাদের দুধ, বার্লি, খিচুড়ি থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং সব করতে পারবেন, একবারে সব।
এটাই বাচ্চাদের, হ্যাঁ, আবার ডাল টাল ডিম সিদ্ধ টিদ্ধ এগুলো ছোট হাঁড়ি লাগে।
আর যারা আরেকটু বড় সাইজের 22 সিএম আরেকটা সসপ্যান পেয়ে যাচ্ছেন, তরি তরকারি।
হ্যাঁ, তরি তরকারির জন্য, বা ছোট সংসার হলে ভাতও করা যাবে দুইজনের।
আর আপু সব কুকিং সেটা থাকে না, সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস আমাদের গৃহিণী মা বোনদের জন্য, এটার মধ্যে রোস্ট করতে পারবেন, ডিম কারি, ইচ এন্ড এভরিথিং সব করতে পারতেছেন।
রোস্ট প্যান বা মাল্টি। হ্যাঁ হ্যাঁ, মানে একটা কড়াইয়ের কাজ, যাবতীয় কাজ, এবং তলাটা ফ্ল্যাট হওয়ার কারণে কিন্তু ইলেকট্রিক চুলা বা যে কোনো চুলা আমরা ইজিলি ইউজ করতে পারবো।
জি এক্স্যাক্টলি, চুলা সব ইনফ্রারেড চুলা ইজিলি বসাতে পারবেন।
হ্যাঁ,
আর তারপরে যেটা 28 সিএম এর একটি আপনার সসপ্যান পেয়ে যাচ্ছেন,
এটাই যদি ভাইয়া রাইস করি, আনুমানিক আমরা কি 1 কেজি চালের রাইস পারবো?
ইজিলি 1 থেকে 1.5 কেজি, গোশ করলে 3 কেজির মতো বা 2.5 কেজি, হ্যাঁ যেটাই করেন।
আর যদি গোশ করি 3 কেজির মতো পারবো। ওকে, আচ্ছা, আর এটার বড়টা 32,
আর এটার মধ্যে যেটা সবচেয়ে বড় সেটা একটু দেখিয়ে দেই। হ্যাঁ, এই যে এটা দেখিয়ে দেই আমি, এটা হচ্ছে 32 সিএম, এটা ডিপটাও কিন্তু 2 কেজি রাইস, 7 থেকে 8 কেজি গোস্ত ইজিলি করতে পারবেন।
এটাই রাইস করলে 2 কেজি রাইস আর 7 থেকে 8 কেজি গোশ। ওকে ফাইন।
4, 6, 8, 10, 12।
এখন এখানে বলতে পারেন 2 4 6 কি, বাইরের দেশে হচ্ছে ঢাকনাটাও একটা পিস, তার মানে 5টা ঢাকনা 5টা হাঁড়ি, এইগুলো 10।
হ্যাঁ, লিড সহ, লিড সহ 5টা হাঁড়ি, হ্যাঁ 10 পিস, না না 6টা ঢাকনা 6টা হাঁড়ি, টোটাল 12 পিস।
আচ্ছা 6টা ঢাকনা 6টা 12 পিস।
আর সিলিকনের 6 পিস 6টা ডিজাইনের চামচ পেয়ে যাচ্ছেন, সেটাই আসে।
এটা কিন্তু সেটেই আসে এবং বক্সেই লেখা থাকবে 18 পিস,
হ্যাঁ, টোটাল বক্সটা আমি দেখিয়ে দিই। এই যে একটা বক্স কিন্তু যাবে আপনাদের, এই যে ফুল বক্স, এই যে 18 পিস কুকিং সেট।
এবং এই বক্সে 18 পিসই লেখা, আমরা কোনো নিজেদের মুখের কথা না, ঠিক আছে?
হ্যাঁ, এই বক্সেই কিন্তু পণ্যটা যাবে। আর এগুলো কিন্তু আপু 85% অয়েল সেভিং করবে, মানে কম তেলে আপনারা রান্না করতে পারবেন।
ওকে, মচমচে সুন্দর ঝরঝরা রান্না।
ইভেন এটা কিন্তু তেল ছাড়াও রান্না করা যায়, কিন্তু যে তেলটা যদি মানুষ স্বাদের জন্য খায় সেক্ষেত্রে এই একটা সেট, এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু আপু 12,500, 12,000 কিন্তু সেল হচ্ছে ডিজনি ব্র্যান্ডের 18 পিসের সেট।
ইয়েস, হ্যাঁ। তো এই সেটটা কেমন দিচ্ছ ভাইয়া তোমরা আজকে? হ্যাঁ,
আজকে যারা আসন্ন কোরবানি উপলক্ষে আপনার ভিডিও দেখে এই পণ্যটা নিবে, আমাদের এই ফুল সেটটা দিচ্ছি অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
10,500 টাকা মাত্র। এর পাশাপাশি বলছিল যে ভাই আরো একটা রেগুলার বাসা বাড়ির জন্য আরেকটা ডিজাইন দেখাবে।
জি, যারা আর একটু ছোট সাইজের মধ্যে নিতে যাচ্ছেন, আরেকটা সেট আছে, এটা হচ্ছে 10 পিস সেট।
হ্যাঁ, ছোট সাইজ 10 পিস, মানে এখানে মনে হয় একটা ক্যাসরোল কম।
একটা হচ্ছে, হ্যাঁ, একটা ক্যাসারোল কম, 32-এর একটা সসপ্যান পাচ্ছেন, 28-এর একটা সসপ্যান পাচ্ছেন, 28-এর একটা মাল্টি প্যান পাচ্ছেন, একটা 22 সেন্টিমিটার সসপ্যান আর একটা হচ্ছে 24 সেন্টিমিটার ফ্রাই প্যান।
হুম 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 এক কথায় এই সাইজটা এটার মধ্যে নাই, আর সব একই।
এটার মধ্যে নাই, বাদ এটা, হ্যাঁ সব একই।
ওকে,
আর এটা যারা নিতে চাচ্ছেন 10 পিস, এটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে অনলি 8,500 টাকা, অনলি 8,500 টাকা।
ওয়াও, মাত্র 8,500 টাকায়।
জি
সো ডিজনির এই সুন্দর সুন্দর কুকিং সেটগুলা ভাইয়া, আমরা অনেকে আছে অনলাইনে কিনবো, অনেকে আছে সরাসরি আসবো।
জি,
সরাসরি আসলে আমরা ঠিকানাটা আরেকবার দেখাই দিচ্ছি, বলে দাও তুমি একটু।
সেটা একটু আমি বলে দেই। এই যে কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর দোকান, নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, মেইন গলি, পোস্ট অফিস গেট। এখানে এসে ভিডিওতে দেওয়ার যে নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু এই পণ্যগুলো সরাসরি আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ঢাকা সহ ঢাকার বাইরে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর অনলাইনে কিনলে কিভাবে কি? সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমাদেরকে অ্যাডভান্স 1000 টাকা বুকিং করবেন, আর বাদ বাকি যে টাকাটা আছে ওটা পণ্য হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো দেখাবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।